মারেন, ফালাবেন কিন্তু, এই যে রে একটু জন্য মিস। তারপরে সেকেন্ড বল মারেন, পড়ছে, মারেন সুন্দর করে, পড়ছে কিন্তু না, মিস। শেষ বল মারেন, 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 পড়ছে, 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 সুন্দর। উনি পেয়ে যাচ্ছে একটি লবণ পুরস্কার। মারেন সুন্দর করে মারেন, ফালাবেন। আরে এই পর্যন্ত আসেই নাই, টার্গেট ফেল। তারপর লাস্ট সেকেন্ড বল পড়ছে কিন্তু না, miss. Last ball, last ball দেখেন ফালান কিন্তু, এই রে আশেপাশেও যায় নাই, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। আরে ইসি রে কপালে না, একটু জন্য মিস। সেকেন্ড বল মারেন, ফালাবেন কিন্তু, পড়ছে, আইটাও কিন্তু মিস। লাস্ট বল মারেন সুন্দর করে, পড়বো কিন্তু দেখি কি হয়, পড়ে নাই, মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন, পড়ে নাই, মিস। তারপরে বলে চলে আসেন, সেকেন্ড বল ফালাবেন কিন্তু, মারেন সুন্দর করে মারেন, পড়ছে, পড়ে নাই, miss. Last ball, last ball, তারপর লাস্ট বল, এই যে একটুর জন্য কিন্তু মিস, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। আমি মারেন, পড়ছে, এই যে একটুর জন্য কিন্তু মিস। সেকেন্ড বলে চলে আসেন, ফালাবেন কিন্তু, মারেন, মারেন সুন্দর করে, পড়ে নাই, miss. Last ball, last ball, হ্যাঁ মারেন সুন্দর করে মারেন, পড়ছে, মারেন, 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 পড়ছে, পড়ছে কিন্তু না, মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন সুন্দর করে মারেন, পড়ে নাই, মিস। তারপর সেকেন্ড বল ফালাবেন কিন্তু, মারেন, পড়ছে, আরে মিস। লাস্ট বল ফালান, লাস্ট বল পড়লে পুরস্কার, মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। ইস, একটুর জন্য কিন্তু মিস। তারপর সেকেন্ড বল মারেন সুন্দর করে, ফালাবেন, পড়ছে, না মিস, পড়ে নাই। তারপর লাস্ট বল মারেন, এটা কিন্তু পড়বো, মারেন, পড়ছে, পড়ছে, ইস একটু জন্য মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন, ফালাবেন, পড়ছে, ইস কপালে নাই, মিস। সুন্দর ছিল ম্যাটটি। তারপরে সেকেন্ড বল মারেন, আর এটাও কিন্তু মিস। লাস্ট বল মারেন, পড়ছে, মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন, পড়ছে, সুন্দর কিন্তু না, পড়ে নাই, মিস। সেকেন্ড বল মারেন, পড়ছে, আরে একটু জন্য মিস। লাস্ট বল, এটা কিন্তু ফালাবেন, পড়ছে, মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন সুন্দর করে, পড়ছে, সুন্দর। আচ্ছা তারপরে মারেন, এই যে এটা কিন্তু মিস। তারপর ফাইনাল বল মারেন সুন্দর করে, এটা ফালাবেন কিন্তু, পড়ছে, ইস রে কপালে নাই, পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটটা পুরস্কার।
পড়ছে, এ রে মিস। তারপরে সেকেন্ড বল, এটা পড়ে নাই, মিস। তারপর লাস্ট বল পড়ছে, আহা মিস। পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। মারেন সুন্দর করে, পড়ছে কিন্তু না, মিস। তারপরে সেকেন্ড বল মারেন সুন্দর করে, পড়ছে, মিস। এটাও মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন, এই যে মিস, মিস, বাড়ির কাছে লেগে না, এই যে মিস। তারপরে লাস্ট বল পড়ছে, এই যে মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। এ রে রে মিস। তারপর সেকেন্ড বল মারেন, পড়ছে, ফালাবেন, এই যে রে, এটাও মিস। তারপর শেষ বল মারেন, এখন কিন্তু পড়বো, মারেন, এ রে, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। আর কেউ আছে?